Tipra Motha chwng মনে করি that is not sufficient. Bharatvarsha যদি সব চাইতে জায়গা চিকন সহ বাংলাদেশি হাপকাঙ্কায় ত্রিপুরা রাজ্য অন্যতম। Bini bagwi deputation দিয়ে কি হবে? মো ডেপুটেশন নিয়ে কাগজ আগামী কিছুদিনের মধ্যে আমরা দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়ে দেখাবো যে এই দেখুন আমরা কি চাই। ওই দিন দূর নয়, সারা ভারতবর্ষ একযোগে বলবে ত্রিপুরা রাজ্যে আমরাও আসছি। সমস্ত ইলিগেল মাইগ্রেন্ট বাগে পাঞ্জাব থেকে, দিল্লি থেকে, মহারাষ্ট্র থেকে ভারতবাসীরা ত্রিপুরায় এসে বাংলাদেশে বাংলাদেশিদের পাঠাবে। আ দিন নিবাগিছে চবা খাইতো। তিনি ইউটিউব নাইখাই পাঞ্জাব নি বড় পাঞ্জাব থেকে তারা বলছে आप लोग आगे बढ़ते रहो, त्रिपुरा के लोग, हम पंजाबी लोग भी आप लोगों के साथ है। আপনারা ইউটিউব খুলে দেখুন, আসাম থেকে অনেকে আমাকে লিখেছে যে আমরা আসছি ত্রিপুরায়, মহারাষ্ট্র থেকেও বলছে আমরা আসবো ত্রিপুরায়। ইলিগেলি যারা এসছে ভারতবর্ষের মধ্যে তাদের আমরা এখানে থাকতে দেব না। তিপ্রাসা আর এখানের ওয়ানসা, আদিকাল থেকে আমরা যারা তিপ্রাসা ওয়ানসা ত্রিপুরায় বসবাস করছি, আমরা তো নাইনটিন সেভেন্টি ওয়ানে ছয় লক্ষ নয় হাজার বাংলাদেশ থেকে আগত রিফিউজিদের পাকাপাকিভাবে ত্রিপুরায় জায়গা দিয়েছি। এবং তার আগে যারা এসছেন, বাঙালি হতে পারে, মুসলিম হতে পারে, সমস্ত মানুষকে আমরা ত্রিপুরার নাগরিক হিসেবে আমরা স্বীকৃতি দিয়েছি। কিন্তু আমরা বলছি যে একাত্তরের পরে যারা বেআইনিভাবে ত্রিপুরায় ঢুকেছে তাদের বিরুদ্ধে আমরা সব জাতের লোক, সর্বধর্মের লোক একসঙ্গে আমরা লড়াই করে ইল্লিগেলদের আমরা পাঠাবো বাংলাদেশে। এবং আপনারা ভাববেন না, যারা আজকে বাড়ি ঘরে বসে, কার কথা বলছিলেন আমাদের এমএলএ বিশ্বজিৎ কলই মহোদয়, সাবজোনালে গেছে তারা ডেপুটেশন দেওয়ার জন্য। আরে সাবজোনালে, আরে ভাই সাবজোনাল তখনই থাকবে যদি ত্রিপুরা রাজ্য তোমার কাছে থাকে। নিন খিসলাং বেড়ানাসে জাগা করিখা আর প্রভাত চৌধুরী তাক ভিলেজ কমিটি নির্বাচন খাইয়ানি হুর হুর বহাইছে। আর ভিলেজ কমিটি যদি নির্বাচনও হয়, সিপিএম কি একটা ভিলেজ কমিটি জিতবনি? শূন্যের কোথায় যাইব? শূন্য শূন্য।
বড় কিচ্ছুয়া। তারা তিপ্রা মথাকে চাই দুর্বল হোক। সিপিএম খালি কুদিও তিপ্রা মথানো ভারতের সরকারকে পরিচালনা করছে তিপ্রা মথা না অন্য কোনো দল? ত্রিপুরাও সরকার লিড খাইনাই সাবো প্রভাত বাবু, ত্রিপুরাও সরকার লিড খাইনাই বিজেপি সে খাইও। কিন্তু নিন দাদা পলিট ব্যুরোনি মেম্বার আর ত্রিপুরা রাজ্যনি বিরোধী দল নেতা কুতুক মাখাই তিপ্রা মথানন কুতুক তাঙি কুতুক খানা, কারণ তিপ্রা মথা তংমা বাগৈ সিপিএম পাহাড় হাপ মায়া আর মহারাজা কথাং তংসাক সিপিএম তে পাহাড় হাবিব মানলিয়া হইছে বড় থিবাই বাই নাই। মহারাজনি বয়স বিসংখ্যা সাতচল্লিশ বছর আর মানিক সরকার বয়স বিসংখ্যা না পঁচাত্তর ছিয়াত্তর বছর। সিপিএম পার্টির সব নেতারা মারা গেলেও মহারাজা জিন্দা রেহেগা। আর মহারাজা যতদিন জিন্দা থাকবে আর এই লাল ঝান্ডা পাহাড়ে আর উঠবে না। এখন তামসা কি বলে, হাসপাতাল নাকি তারা করছে। আরে ভাই, হাসপাতাল করতে কি লাগবো? টাকা লাগবো তো। ইট কিনতে টাকা লাগবো, সিমেন্ট কিনতে টাকা লাগবো। এই টাকা কে দিছে? সিপিএম এর আমলে টাকা আইছে কংগ্রেস সরকারের টাকা, ডক্টর মনমোহন সিং এর।